নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি ঝাল ঝাল বরবটির একটা নতুন রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, দারুণ হয় খেতে। দেখুন, এখানে আমি 500 গ্রাম বরবটি নিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এবারে আলু আর বরবটিটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আলু যেরকম পিস করেছি, বরবটিও ঠিক সেরকমই লম্বা লম্বা করে কেটে নেবেন। আর একটা টমেটো নিয়ে নিয়েছি। বরবটির মশলা করে নিচ্ছি। দেখুন, 1 চামচ পোস্ত, 2 টুকরো আদা আর 4-5 টুকরো কাঁচা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কাজু বাদাম দিয়ে আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে আমি শিলে বেটে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ পরিমাণ মতন অল্প করে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হলেই বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিগুলো দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে বরবটিটা একটু ভেজে তুলে নেব আমি। এইভাবে বরবটিটা নুন আর হলুদ দিয়ে ভেজে একটু লাল করে তুলে নেব। তাহলে বরবটির মধ্যে যে একটা কাঁচা গন্ধ, সেটাও কিন্তু চলে যায় এইভাবে বরবটিটা ভেজে নিলে। ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। আর তেলটা বেশ পরিমাণ মতন দিয়েছি, যে ওই তেলের মধ্যে আমি আলুটাও ভাজবো, সেই বুঝেই তেলটা আপনারা দেবেন। দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। এবার আলুর মধ্যেও কিন্তু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবেন। দিয়ে আলুটাও একটু ভালো করে একটু লাল করে ভেজে তুলে নেবেন। আলু আর বরবটি এইভাবে নুন আর হলুদ হালকা দিয়ে ভেজে নিলে কী হবে, বরবটির আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি সব তুলে নিচ্ছি আলুগুলো। আর তার মধ্যে আমার কিন্তু এখনও অনেকটাই তেল আছে, আপনারা সেই বুঝেই একবারে তেলটা দিয়ে দেবেন। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দেবো এক টুকরো দারচিনি, আর দিচ্ছি দু টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দিয়ে 1 মিনিট মতন ভালো করে আমি ভেজে নেব, এলাচটা যাতে আমার ফেটে যায় আর দারচিনি লবঙ্গর গন্ধটা বেরোয়। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা তেলের পরে দিয়ে দিচ্ছি। দিয়ে যে মশলাটা বেটেছি সেই মশলাটা আমি চামচি করে তুলে দিয়ে দিলাম আর একটু সামান্য জল দিলাম যাতে আমার মশলাটা আর টমেটোটা পোড়া না লাগে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা নাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন দেব। নুনটা বুঝে শুনে দেবেন, বরবটি আলুর মধ্যে কিন্তু আগেই নুন দিয়ে ভাজা আছে, সেই বুঝে নুনটা দেবেন। আর সামান্য একটু হলুদ দিয়ে দেবেন।
আর দেবেন হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে বরবটির কালারটা খুব সুন্দর আসে। এবার এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেবেন। এবারে একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেবো। ঢাকনাটা দিলে কি হবে, তাহলে আমার টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে তেল উঠে আসবে। দেখুন 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর এসছে কালারটা, আর ওপর থেকে পুরো তেলটা ভেসে উঠেছে। খুব সুন্দর এসছে কালারটা। টমেটোগুলো আমি খুন্তি দিয়ে একটু খুব ভালো করে ভেঙে দিচ্ছি যাতে একেবারে মিশে যায়। এইভাবে আপনারা মিশিয়ে নেবেন। দারুণ এসছে কালারটা, দেখুন চমৎকার হয়েছে কালারটা। হয়ে গেছে। এবার আমি যে আলু আর বরবটিটা ভেজে রেখেছি সেটা আমি সব দিয়ে দিচ্ছি ওর মধ্যে, একসাথে সব দিয়ে দেবেন। আমি একসাথেই তুলে রেখেছি যেহেতু একসাথে দেবো বলে দিয়ে দিয়েছি। এবারে আমি খুন্তি দিয়ে কড়াইটা একটু ধরে নিলাম ভালো করে সাঁড়াশি দিয়ে, যেহেতু এটা খুব ভালো করে মশলার সাথে বরবটি আলুটা মেশাতে হবে। এইভাবে খুব ভালো করে 1 মিনিট মিশিয়ে নেবেন। নিরামিষ এই বরবটি আলু রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, আর যে বরবটি পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্ট হয়। এবারে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশি জল আমি দেবো না, যেহেতু একদম মাখা মাখা তরকারিটা হবে তাই জন্যে একদম জল কম দেব। দেখতেই পাচ্ছেন কতটুকু জল দিয়েছি আমি। জল দিয়ে আমি খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, মশলাটা যাতে ভালোভাবে বরবটি আলুর সাথে মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে দেবো 2 মিনিটের জন্যে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমার তরকারিটা। এবার আর একটুখানি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনার যে যেরকম খাবেন সেই বুঝে মিষ্টিটা দিয়ে দেবেন। মিষ্টিটা দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু নাড়াবো, নাড়িয়ে নামিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন বরবটি পুরো হয়ে গেছে আমার তরকারিটা, খুব সুন্দর এসছে, একদম গা মাখা মাখা, পুরো তেলটা বেরিয়ে এসছে আর দেখতেও দারুণ হয়েছে। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দারুণ খেতে হয়।